আরিবা ও রায়হানের গল্প। ভূমিকা। যখন শহরের এক ধনী মেয়ে গ্রামে যায় এবং তার চাচাতো ভাইয়ের প্রেমে পড়ে, তখন শুরু হয় এক অসম যুদ্ধ, সামাজিক সীমাবদ্ধতা, পারিবারিক আপত্তি এবং সত্যিকারের ভালোবাসার পরীক্ষা। শহরের এক ধনী পরিবারের একমাত্র মেয়ে আরিবা। সে উচ্চ শিক্ষিত, অসাধারণ সুন্দরী এবং তার দয়ালু হৃদয়ের জন্য পরিচিত ছিল। কিন্তু তার জীবন সর্বদা বিলাসিতা, নিয়ম এবং বিধিনিষেধের দেয়ালে আবদ্ধ ছিল। এক গ্রীষ্মে সে তার মামার বাড়িতে ছুটি কাটাতে গ্রামে যায়। খোলা আকাশ, সবুজ ধানক্ষেত, সকালে পাখির ডাক এবং গ্রামীণ জীবনের সরলতা তাকে এমন এক শান্তি এনে দেয় যা সে আগে কখনো অনুভব করেনি। সেখানে তার মামাতো ভাই রায়হানের সাথে দেখা হয়। রায়হান ধনী ছিল না, সে একজন সরল গ্রামবাসী ছিল। কিন্তু তার কাছে এমন কিছু ছিল যা কোন অর্থ দিয়ে কেনা সম্ভব নয়: সততা, আত্মসম্মান এবং দয়ায় ভরা হৃদয়। সে মাঠে কঠোর পরিশ্রম করত, তার চাচাকে কৃষিকাজে সাহায্য করত এবং এমনকি দরিদ্র গ্রামবাসীদের জন্য সময় দিত যাদের সহায়তার প্রয়োজন ছিল। অদ্ভুত আকর্ষণ। প্রথম দিন থেকেই আরিবা তার সম্পর্কে অন্যরকম কিছু অনুভব করেছিল। যখন সে রায়হানকে একজন দরিদ্র বৃদ্ধের জন্য চালের বস্তা বহন করতে দেখল, তখন তার হৃদয় স্পন্দিত হল। ধীরে ধীরে তারা কথা বলতে শুরু করল। সন্ধ্যায় তারা নদীর ধারে হাঁটত, বটগাছের নিচে কথা বলত এবং ছোট ছোট জিনিস নিয়ে হাসত। বন্ধুত্ব ধীরে ধীরে আরও গভীরে পরিণত হয়েছিল। যখন তাদের চোখ মিলত, সময় যেন থেমে যেত। রায়হান হাসলে আরিবা অনুভব করত যে পৃথিবী উজ্জ্বল হয়ে উঠেছে। কিন্তু ভেতরে ভেতরে তারা দুজনেই জানত, এই ভালোবাসা সহজ হবে না। প্রথম বাধা। পরিবারের কানে তাদের ঘনিষ্ঠতা পৌঁছানোর সাথে সাথেই ঝড় শুরু হয়ে গেল। আরিবার বাবা মা শহর থেকে ছুটে এসেছিলেন। তার বাবা রেগে বললেন, আমরা ধনী, আমাদের সুনাম আছে। আমার মেয়ে কিভাবে গ্রামের একজন দরিদ্র ছেলেকে বিয়ে করার কথা ভাবতে পারে? তার মা কেঁদে বললেন, লোকেরা আমাদের নিয়ে হাসবে, আমাদের মর্যাদা নষ্ট হবে। কাকা কাকিরাও মুখ ফিরিয়ে নিল। গ্রামবাসীরা ফিসফিস করে বলতে শুরু করল, একজন ধনী মেয়ে কিভাবে একজন সরল কৃষকের ছেলেকে ভালোবাসতে পারে? কিন্তু আরিবা দৃঢ়ভাবে দাঁড়িয়ে বলল, আমি যদি কাউকে বিয়ে করি, তবে সে কেবল রায়হানকেই বিয়ে করবে। গোপন সাক্ষাৎ। যদিও তাদের ভালোবাসা নিষিদ্ধ ছিল, তারা আলাদা থাকতে পারত না। রাতে আরিবা চুপি চুপি বেরিয়ে যেত, নদীর ধারে রায়হানের সাথে দেখা করতে খালি পায়ে হেঁটে যেত। সে চোখের জলে ফিসফিসিয়ে বলত, তুমি কি কখনো আমাকে ছেড়ে যাবে, রায়হান? আর রায়হান তার হাত শক্ত করে ধরে উত্তর দিত, ভালোবাসা এমন কিছু নয় যা আমি ফেলে দিতে পারি, কিন্তু আমি চাই না যে তুমি আমার কারণে কষ্ট পাও। এই গোপন সাক্ষাৎ তাদের ভালোবাসাকে আরও দৃঢ় করে তুলেছিল, তবুও বিচ্ছেদের যন্ত্রণা সবসময় বাতাসে ঝুলে থাকত।
রায়হানের আত্মত্যাগ। একদিন গ্রামবাসীদের কাছ থেকে অবিরাম সমালোচনা এবং পরিবারের কাছ থেকে কঠোর কথার পর রায়হান ভেঙে পড়ে। হয়তো আরিবা আমাকে ছাড়া আরও সুখী হবে, সে ভাবল। তাই সে গ্রাম ছেড়ে চিরতরে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু আরিবা যখন খবরটা শুনতে পেল, তখন বৃষ্টির মধ্যে খালি পায়ে দৌড়ে বাসস্ট্যান্ডে তাকে খুঁজতে লাগল। সে কাঁপতে কাঁপতে তার হাত ধরে বলল, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না। সুখ হোক বা দুঃখ, আমি তোমার সাথেই থাকব, রায়হান। তোমাকে ছাড়া আমি কিছুই নই। রায়হান তার চোখ অশ্রুসিক্ত, তাকে শক্ত করে জড়িয়ে ধরল। সেই মুহূর্তে তারা একে অপরের কাছে কখনো হাল ছেড়ে না দেওয়ার প্রতিশ্রুতি দিল। বড় ঝড়, কিন্তু ঝড় থামেনি। আরিবার বাবা মা শহরে ফিরে এসে একজন ধনী ব্যবসায়ীর ছেলের সাথে তার বিয়ে ঠিক করে। বিয়ের তারিখ ঠিক করা হয়েছিল, কার্ড ছাপানো হয়েছিল, সোনার গয়না তৈরি করা হয়েছিল। আরিবা তার ঘরে তালাবদ্ধ ছিল, পৃথিবী থেকে দূরে। এক রাতে যখন সে জানালার পাশে কাঁদতে কাঁদতে বসেছিল, তখন একটি ছোট ভাঁজ করা চিঠি উড়ে এসেছিল। এটি রায়হানের লেখা। তুমি যদি আগামীকাল না বলো, আমি তোমার জন্য অপেক্ষা করব। আমি কখনো তোমার হাত ছাড়ব না। এই একটি চিঠি আরিবাকে একজন যোদ্ধার সাহস দিয়েছে। বিয়ের নাটক। বিয়ের দিন এসে গেল। পুরো হলো আলো আর ফুল দিয়ে সাজানো ছিল। অতিথিরা হেসে উঠলেন, গান বাজল, কিন্তু আরিবার হৃদয় ভেতরে ভেতরে জ্বলছিল। যখন পুরোহিত তাকে প্রশ্ন করলেন, তুমি কি এই লোকটিকে তোমার স্বামী হিসেবে মেনে নাও? আরিবা সবার সামনে দাঁড়িয়ে দৃঢ় কণ্ঠে বলল, না। পুরো হল হতবাক হয়ে গেল। আত্মীয়স্বজনরা চিৎকার করে উঠল, তার বাবা মা রাগে কেঁদে উঠলেন, সমাজ আঙুল তুলল। কিন্তু তারপর কিছু গ্রামবাসী উঠে দাঁড়িয়ে বলল, আরিবা যদি রায়হানকে ভালোবাসে, তাহলে তাকে কেন থামাবে? রায়হান খারাপ মানুষ নয়, সে সৎ এবং পরিশ্রমী। ভালোবাসাকে শৃঙ্খলে আবদ্ধ করা যায় না। মিলন। সেই মুহূর্তে তার কাকা দাঁড়িয়ে বললেন, টাকা দিয়ে সুখ কেনা যায় না। আরিবা এবং রায়হান যদি একসাথে থাকতে চায়, তাহলে আমরা কে তাদের থামাব? এই কথা শুনে আরিবার বাবা কান্নায় ভেঙে পড়লেন এবং ফিসফিসিয়ে বললেন, আমি আমার মেয়েকে হারাতে চাই না। আরিবা, তুমি যাকে ভালোবাসো তার সাথে সুখী হও। অবশেষে অশ্রু, রাগ এবং আনন্দের মাঝে আরিবা এবং রায়হানকে বিয়ে করার অনুমতি দেওয়া হয়। সেই রাতে গ্রামটি আতশবাজিতে আলোকিত হয়ে ওঠে। সর্বত্র আনন্দের শব্দ প্রতিধ্বনিত হয়। রায়হান আরিবার হাত ধরে ফিসফিসিয়ে বলল, দেখো, ভালোবাসা জিতেছে। শেষ শিক্ষা: সত্যিকারের ভালোবাসা সম্পদ, সমাজ বা পরিবারের চাপের কাছে মাথা নত করে না। ধৈর্য, সাহস এবং ত্যাগের সাথে ভালোবাসা সর্বদা জয়ী হয়। গল্পটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে দয়া করে একটি লাইক দিন।
আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আরও গল্পের জন্য আমার ফেসবুক পেজ ফলো করতে ভুলবেন না। আপনার সমর্থনই আমার সবচেয়ে বড় অনুপ্রেরণা।